আসসালামু আলাইকুম guys, welcome back to my video. This is Sayem. আজকে আমরা একটা নতুন একটা টপিক নিয়ে শুরু করব। চলেন আগে রেডি হই। বর্তমানে প্রবাবলি 7টা বাজে, সকাল 7টা। তো চলেন বাকি কথা রেডি হওয়ার পর। Welcome back again guys. তো আজকে আমার সেকেন্ড সেমিস্টারের ফার্স্ট ক্লাসগুলো হবে আজকে। আজকে মূলত 3টা ক্লাস হবে। তো আমি দেখাতে চাই যে আমাদের ইউনিভার্সিটির ক্লাসগুলো কিভাবে হয়, কিভাবে আমার দিনটা যায় আজকে। It's like a daily vlog মতো, বাট এগুলো দেওয়ার ইচ্ছা নাই তেমন একটা, বাট দিতেছি যে কেমন লাগে দেখেন আপনারা। দেন ক্লাসে যে একবারে দেখা হবে। Bye. Welcome back guys. তো অলরেডি ক্লাসটা শেষ হয়ে গেছে। এটা ছিল ফান্ডামেন্টাল অফ ডাটাবেস। তো ডাটাবেসের একটা ক্লাস ছিল আজকে, যেহেতু নতুন ফার্স্ট ক্লাস, তো প্রফেসর বেশি কিছু করায় নেই, জাস্ট খালি একটু এক্সাম্পল দিছে যে এই কোর্স আউটলাইনটা কী হবে, এই সেমিস্টারে কী কী থাকবে, জাস্ট বেসিক একটা ধারণা, just that's it. Hello guys, দুইটা ক্লাস শেষ হলো। সো টানা দুইটা ক্লাস ছিল আমার, 2টা থেকে 6টা অবধি। তো দুইটা ক্লাস ছিল, একটা ছিল database and computer networking, and একটা ছিল, আর একটা হলো প্রোগ্রামিং 2। সো দুইটাতে বেসিক ধারণা দিল, বাট সমস্যাটা হয়েছে প্রোগ্রামিংয়ে। প্রোগ্রামিং প্রফেসর, উনি তো সিনিয়র প্রফেসর, ফার্স্ট দিন ওনার কথা হয়েছে উনি ফার্স্ট দিন অ্যাসাইনমেন্ট নেবে। সো আমরা জাস্ট কুক, সবার অবস্থা টাইট হয়ে গেছে প্রথম দিন অ্যাসাইনমেন্ট দিয়ে। উনি কইছে প্রত্যেক দিন একটা করে অ্যাসাইনমেন্ট নেবে প্রোগ্রামিংয়ের, আমরা কিছু করতে পারবো না, না আসলে উনি জিরো দিয়ে দিবে। মানে মারাত্মক একটা সিচুয়েশন, টান টান অবস্থা। তাও যত সম্ভব আমি চেষ্টা করছি, আমরা গ্রুপ ছিল, আমাদের গ্রুপে সবাই মিলে আমরা ট্রাই করছি।
তো বলতে গেলে এটাই ক্লাস, malaysia তে মূলত কিভাবে ক্লাসগুলো হয়। তো এই ছিল মোটামুটি আমার ক্লাসে সারাদিন কি হয়, আমি কীভাবে ক্লাস করি, কীভাবে ক্লাস নেয় প্রফেসররা। তো এরকম কিছু ভিডিও, ডেলি ভিডিও চাইলে অবশ্যই আমি দিব, এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আমার পেজকে ফলো করুন। তো সাথে থাকুন, ইনশাল্লাহ আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। Good bye.